হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকের নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকের বানাবো নারকেল দিয়ে পাটিসাপটা পিঠা। তাহলে চলুন দেখে নিন একবার কত সহজে বানিয়ে নিলাম এই নারকেলি পাটিসাপটা। যাদের খিরসা দিয়ে পাটিসাপটা খেতে ভালো লাগে না তারা একবার এটা ট্রাই করতে পারেন। এর জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ এখানে ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই সমস্ত উপকরণের সঙ্গে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন নয়, আবার পাতলা নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একসঙ্গে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমরা তৈরি করে নেব। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। একটি কড়াইতে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। মূলত এই চিনিটাকে আমাদের ক্যারামেল তৈরি করে নিতে হবে। ছ সাত মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে এটা ক্যারামেল হতে শুরু করবে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে আর একদম কালারটাও চেঞ্জ হয়ে এসছে। খুব সুন্দর একটা কালার করে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি ও নারকেল একসঙ্গে দিয়ে কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন, তবে এই ক্যারামেল করে দিলে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম নারকেল কোড়া। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই পুরটা। সাধারণভাবে চিনি দিয়ে করলে কিন্তু এত সুন্দর কালারটা আসে না, আর টেস্টটাও অন্যরকম হয়। এই যে চিনির রসটা শুকিয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব। আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ঘনত্বটা এরকম হবে। এখন গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কয়েক ফোঁটা দিয়ে দিলাম তেল। একটা টিস্যু পেপার দিয়ে এভাবে হাত ঘুরিয়ে তেলটাকে একটু স্প্রেড করে দিলাম। এখন এক চামচ ভরে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা এখানে দিয়ে দিয়েছি। আলতো হাতে ব্যাটারটাকে একটু স্প্রেড করে নিলাম। পাতলা একটা রুটির মতো তৈরি হয়ে যাবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই এটা নিজের থেকে শুকনো হয়ে যাবে। যখন একটা সাইড খুব ভালোভাবে কুক হয়ে যাবে তখন আমরা আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা এখানে দিয়ে দেব। নারকেলের পুরটা এখানে কম বেশি যে কোনোভাবেই দিতে পারেন। আমি এখানে মোটামুটি মাঝারি মতো করে রেখেছি, খুব বেশি নয় আবার খুব কমও নয়, এরকম পুর দিয়েছি। এখন এভাবে একটা সাইড দিয়ে উল্টে দিলাম, তারপর আর একটা সাইড এভাবে উল্টে দিচ্ছি। দিলেই তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। আপনারা চাইলে এক একটা করে ফোল্ডও করে দিতে পারেন, ঘুরিয়ে নিলেও হয়ে যাবে। আমি এভাবে দিলাম যাতে পুরটা বাইরে থেকে বেরিয়ে না আসে, সেই জন্য সাইডটা একটু চেপে দিলাম। আর এই তো রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা।
তো একই রকমভাবে এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। খুবই সহজ বানানো, এই শীতে একবার আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন এবং খুবই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।